কেউ চার চাকা, কেউ ছ চাকা। একদিন আমাদের এমন একটা গাড়ি চড়তে হবে, সে গাড়ির কটা চাকা থাকবে? শুনুন, অতি সুন্দর কথা করে দিচ্ছে। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, বিনা চাকার গাড়ি। বলছে শুনুন, ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। কোথায় যাবে ওই গাড়ি চড়ে? ওই দক্ষিণ বারাসাত বাজারে, নাকি জয়নগরের মোড়েতে, নাকি ইকো পার্ক, নিকো পার্ক, সেখানে? শুনুন, ওই গাড়ি চড়ে কোথায় যেতে হবে? ওই গাড়িতে চড়িয়া তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখা দেহ তোমার খাইবা পোকাই খুঁড়ে। ওই গাড়িতে চড়িয়া তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখা দেহ তোমার খাইবা পোকাই খুঁড়ে। পাঁচটা খালি দিয়া তোমার রাখবা মাটির পাড়ে, পাঁচটা খালি দিয়া তোমার রাখবা মাটির পাড়ে। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। আমরা দুদিনের দুনিয়ায় চিন্তা করি ভবিষ্যৎ কি করে গড়ে যাব। এই ভবিষ্যৎ গড়ার জন্য কাজ করে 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 আমরা মাথা ঠুকে মরে যাচ্ছি, কিন্তু যেটা আসল জীবন আমাদের কবরের মধ্যে, যার কোনো দিন শেষ হবে না, দুদিনের জন্য এত চিন্তা, আর যেই দুনিয়ার কোনো শেষ হবে না তার কথাটা চিন্তা করছি না। তাই বলছে শুনুন, সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটি রস খাইবি আজাবুল কবরে। সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটির রস খাইবি আজাবুল কবরে। ঘুষের পালাই নাই রে সেথায় চলবে না টাকা পড়ে, ঘুষের পালাই নাই রে সেথায় চলবে না টাকা পড়ে। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 থাকুক তোমার একদিন তোমার চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমার চড়তে হবে বিনা চাকার গাড়ি। মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, পাঁচটি জিনিস ফরজ। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হাদিস পড়তে হবে, কোরআন পড়তে হবে, অর্থ থাকলে হজ হজে যেতে হবে, আর ফিতরা যাকাত আদায় করতে হবে। কিন্তু আমরা হতভাগা মুসলমান সেইগুলো থেকে নিয়ে দূরে চলি। তাই বলছি শুনুন, নেকির খাতা শূন্য আমার গুনার খাতায় ভরা, প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়ব ধরা। নেকির খাতা শূন্য আমার গুনার খাতায় ভরা, প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়ব ধরা। রহমতুল্লাহ দিতে হবে পুলসিরাতি পারে, রহমতুল্লাহ দিতে হবে পুলসিরাতি পারে। এক তোমার চড়তে হবে বিনা চাকার গাড়ি, এক তোমার চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, এক তোমার চড়তে হবে বিনা চাকার গাড়ি, এক তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। শুনুন সেই পবিত্র কালাম এবার আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো, সেই সাইফুদ্দিন আমনি ভাইয়ের সেই গজল। সত্যি কথা বলতে আমি চেয়েছিলাম উনি গাক এবং আমরা সবাই শুনি, কিন্তু ফরমাইশ যেহেতু আমার এই আমজাদ মিডিয়ার মতো ভাইরা ইউটিউবের মাধ্যমে বেটি স্টেজে গাওয়ার পর ছড়িয়ে দিয়েছে, আর সত্যি কথা বলতে খুব ভাইরাল হয়েছে। কালামটাই এমন যে ভাইরাল হওয়ার গজল, ভাইয়ের তো গজল একদম মিলিয়ন্স মিলিয়ন্স ভাইরাল, কিন্তু স্টেজ কভারে ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকাতে ইউটিউবে হয়তো মনে করেছেন যে ইকবাল ভাইয়ের গজল, কিন্তু আমার সাইফুদ্দিন ভাই সেই গজলটি এত সুন্দর লিখেছে, সত্যি মুগ্ধ। এমন একটি কালাম আপনারা শুনবেন, অবশ্যই ভালো লাগবে। আর কিন্তু শ্রোতা ভাইদের বলছি, আপনারা অনেকজন এসে বলছেন সাইফুদ্দিন ভাই যখন গজলটা গাইলো একটু কথা যে মিলাদ করেছে বলে, তাই অনেকজন হয়তো অবজেকশন, কিন্তু ঘটনামূলক কালাম গাইতে গেলে একটু গজলের মধ্যে কথা হবেই। কারণ একটা হাদিস সেটা আট পাতা ন পাতার একটা চ্যাপ্টার থাকে, আর সেই হাদিসকে কবিরা তিন থেকে চারটে কিংবা পাঁচটা কলির মধ্যে সম্পূর্ণ করতে হয়। আর যদি না মিলাদ করে দিই, না যদি কথা বলে দিই, তাহলে আপনারা কেউ বুঝতে পারবেন না। সেই কথাগুলোও কিন্তু আমাদের বাপদাদার গল্প না, কিংবা আপনাদের আপনাদের কারো বাপদাদার গল্প না, সেটা হাদিসেরই কথা, সেই গজলেরই কথা, সেই ঘটনারই কথা। তাহলে গজলের মধ্যে না যদি এই ঘটনামূলক কালাম শুনতে গেলে যদি না একটু মিলাদ করে দিই, আপনারা বুঝতে পারবেন। তাই ক্ষমার চোখে দেখবেন আমাদেরকে, আমরা এমনি কথা বলছি না, ঘটনামূলক কালাম বলে তাই একটু কথা বলতে হয়। কে গোলাবুল আরব শুনুন।
ঠিক আছে, মাশাআল্লাহ। কে গোরাবুল আরব এবং কি হয়েছিল তোমার সাথে শুনুন, অতি সুন্দর কথায় কবি লিখছে, বলছে, একটু ভাসিয়ে দেবে। গোরাবুল আরবের বিয়ে আর হলো না। কি গোরাবুল আরব, কেন তার বিয়ে হলো না? বলছে শুনুন। ও গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, যে বিয়ের উকিল নবে হলো না সাদে, যে বিয়ের উকিল নবে হলো না সাদে, কেন হলো না সাদে শোনো গো, কেন হলো না সাদে শোনো গো। যে বিয়ের উকিল নবী হয়েছিল, উকিল মানে কি? ঘটক। যেই বিয়ের ঘটক নবী হয়েছিল সেই বিয়ে কেন হলো না? শোনার তো একটু ইচ্ছা হয়, শুনুন তাহলে। কে গোরাবুল আরব ছিল? ও গো গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। ও গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তার বিয়ে হবে কেমনে, তার বিয়ে হবে কেমনে? গোরাবুল আরবের বিয়ে আর হলো না, গোরাবুল আরবের বিয়ে আর হলো না। একদিন গোরাবুল নবীর কাছে গেল, ইসলামের যত সুন্নাত ফরজ হাদিস কোরআনের কথা তুলে ধরলো। কথার শেষেতে হঠাৎ নিজের কথা তুলে ধরলো। কি কথা বললো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম শরীয়তের যত সুন্নাত ফরজ আছে আমি কম বেশি আদায় করার চেষ্টা করি, কিন্তু আমার মনে হচ্ছে একটা ফরজ বাকি রয়ে যাবে। বলে কি ফরজ গোরাবুল?
বলে ইসলাম শরিয়াতে সময় হয়ে গেলে বিয়েটাও একটা ফরজ। বলে অবশ্য আমার মনে হচ্ছে বিয়েটা হবে না। বলে কেন গোরাবুল এমন কথা কেন বলছো? বলে আমি যা দেখতে খারাপ দয়ার নবীজি, এই পর্যন্ত অনেক মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, কেউ আমার সাথে বিয়ে করতে রাজি হয় না, কারণ আমি যা দেখতে খারাপ আমার সাথে আর বিয়ে কারোর হবে না। তাই আমি ভেবে নিয়েছি আর কোনো মেয়ে দেখবো না, আর বিয়েও করবো না। তাই দয়ার নবীর সাথে গোরাবুল আরবের সঙ্গে কি কথা হয়েছিল বলছে শুনুন, অতি সুন্দর কথাই। গোরাবুল নবীর কাছে এসে বলে, নবী শোনো না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, ও পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ হবে না। নবী গোরাবুলের কথা শুনে বলছে, ও গোরাবুল চিন্তা করো না, চিন্তা করো না, তোমার বিয়ে হবে। বলে আমার বিয়ে হবে? শুধু বিয়ে হবে না, কার সাথে বিয়ে হবে শুনতে চাও? বলে কার সাথে? আজ থেকে ফর্সা কালোর ভেদাভেদ উঠে যাবে, তোমার বিয়ে হবে। তার নাম হচ্ছে হুরে মদিনা। যেই এই কথা বলেছে গোরাবুল, তখন কি করছে শুনুন। ওগো নবী বলে শোনো শোনো, নবী বলে শোনো শোনো, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ হবে না। তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম তার হবে হুরে মদিনা, নাম তার হবে হুরে মদিনা, নাম তার হবে হুরে মদিনা। গোরাবুল আরবে বিয়ে আর হলো। যেই এই কথা বলেছে, হুরে মদিনা তোমার বোন নাম হবে। গোরাবুল মুচকি মুচকি হাসছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু এই মজাক আমি বুঝতে পারলাম না। বলে কি মজাক? বলে আমি যা দেখতে খারাপ দয়ার নবীজি, একটা সাধারণ ঘরে সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে বলে আয়নায় মুখ দেখে আয়, আর সে কিনা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে আদর করে মদিনার হুর বলা হয়, স্বপ্নে তো দূরের কথা, কখনো ভাবতেও পারি না আমি যে তার সাথে বিয়ে হবে। নবী বলল, আমি কোনো মজাক করছি না গোরাবুল, তুমি কাল সকালে ফজরের নামাজ পড়ে মক্কা থেকে মদিনায় রওনা দেবে। নবীর কথা মতো গোরাবুল চলে গেল হুরে মদিনার ঘরের সামনে। আর সেখানে কি হচ্ছে শুনুন, অতি সুন্দর কথায় কবি লিখছে, শোনো শোনো ও বল চলে যাও তুমি মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার হুরে মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার হুরে মদিনা। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওইখানে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওইখানে। সেই দেখে বাজার কিনে তলোয়ার, সেই দেখে বাজার কিনে তলোয়ার, চলে এলো জিহাদের ময়দানে, চলে এলো জিহাদের ময়দানে। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না।
হুরে মদিনার সাথে বিয়ে হবে, নবী কথা দিয়ে দিয়েছে। ঠিক সেই সময় যখন পাঞ্জাবি কিনছে, পাগড়ি কিনছে, গোরাবুল আরব মদিনার মিনা বাজার সব থেকে বড় বাজার, যারা হজে গিয়েছে তারা জানে, সেখানে কেনাকাটা করছে। এমন সময় যুদ্ধের জন্য খবর এলো, হে সাহাবাগণ, দিন দরদি ইসলাম ভাই, তোমরা দিনের জন্য প্রস্তুতি নাও, আমাদের যুদ্ধের জন্য যেতে হবে। তখন গোরাবুল আরব সব কিছু ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। বিয়ের দিন কেউ ভাবতে পেরেছে? আমাদের যদি বলে বিয়ের দিন যারে দূরে কাজ সকলে নামাজ পড়ে নে, বলবো আজকে নামাজ আমাদের বাদ, আজকে আমাদের বিয়ের দিন। এমন মুসলমান ছিল তারা, দুনিয়া আগে ছিল না, দিনটা তাদের কাছে আগে ছিল। আর এইদিকে হুরে মাদিনা বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, মাওলানা চলে এসছে, বাদশার মেয়ের বিয়ে কথা, কিন্তু বরের কোনো পাত্তা নেই। বলে খোঁজ নিয়ে দেখ বর কত দূর আছে। তারপরে ঘটনা শুনুন কি ঘটছে।
হুরে মদিনার ঘরে মেহমান সব এসেছে, গোরাবুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে, গোরাবুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে, বধূ সেজে বসে আছে অপরূপ হুরে মদিনা। হঠাৎ করে এলো খবর, ওগো হঠাৎ করে এলো খবর, গোরাবুল আর কভু আসবে না।
বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, মৌলানা চলে এসেছে, কিন্তু বরের কোনো পাত্তা নেই। বলে খোঁজ নিয়ে দেখ বর কত দূর আছে। যে খোঁজ নিতে গেছে সে ছুটে ছুটে আসছে, বলছে ওগো এই বিয়ে আর হবে না, আর হবে না। বলে কেন, কি হয়েছে? শোনো তাহলে কি হয়েছে।
সে যে বসে আছে অপরূপ রে মদিনা, হঠাৎ করে এলো খবর গোরা বলে আর কখনো আসবে না। কেন? সে ইসলামের তরে শহীদ হয়ে, সে ইসলামের তরে শহীদ হয়ে মিটিয়ে দিল মনের তামান্না, মিটিয়ে দিল মনের তামান্না। গোরা বল আরাবে বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা। গোরা বল আরাবে বিয়ে আর হলো না।
সব শেষে প্রিয় কবির নাম কবির মনের আরজু। যখন এই খবর আসলো, এখানে অনেক মা বোনেরা বসে আছে, যদি কোনো মেয়ের বিয়ের দিন কোনো খবর আসে, বউ থাকা বউ সেজে থাকা অবস্থায় যে তোমার স্বামী হবু স্বামী বিয়ে করতে আসতে গিয়ে আল্লাহ না করাক যে দুনিয়া ছেড়ে চলে গেছে, সেই মেয়ের মনেতে কেমন হবে? সেই দিন ঘুরে মদিনার মনেতে ঠিক কি অবস্থা হয়েছিল? গোরাবুলের লাশের সামনে নবীজিও খানা খেতে আসছিল, গোরাবুলের লাশের সামনে দাঁড়িয়ে আছে, সাহাবারাও দাঁড়িয়ে আছে। ঘুরে মদিনা তখন কাঁদতে কাঁদতে আব্বাকে বলছে, শেষবারের জন্য গোরাবুলের লাশটা দেখবো। শেষ কথায় শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে।
ছুটে গেল ঘুরে মদিনা, ও নবী শোনো না, আমার গোরা বল কোথায় বলো না, ও বলো না। ছুটে এলো ঘুরে মদিনা, নবীকে বলে শোনো না, আমার গোরা বল কোথায়, বিয়ে কি আর হবে না, আমার গোরা বল কোথায়, বিয়ে কি আর হবে না।
কাঁদতে কাঁদতে নবীকে বলছে, ওগো নবী, আমি আব্বাকে কথা দিয়েছিলাম এই পৃথিবীতে যদি কাউকে বিয়ে করতে হয় অন্য কোনো ছেলেকে নয়, এই গোরাবুল আরবকেই বিয়ে করব। গোরাবুল তো শহীদ হয়ে গেছে, তাহলে আমার কি বিয়ে হবে না? নবীও ভাবছে কি উত্তর দেব, একটা মাসুম বাচ্চা তার যদি বিয়ের দিন স্বামী শহীদ হয়ে যায়, আমার কাছে উত্তরটা কি হতে পারে? নবী মাথা নিচু করে নিয়েছে, নবীর চোখেতে পানি।
এমন সময় আল্লাহ পাক বলল জিবরিলকে, এ জিবরিল, তুমি বন্ধুকে গিয়ে খুশির খবর একটা শুনিয়ে দাও। কি খুশির খবর? জিবরিল যখন ওহী নিয়ে আসলো, জিবরিল মারফতে যখন জিবরিলের সাথে নবীর কথা হলো, হঠাৎ নবীজি হেসে উঠলো। সবাই দেখে অবাক, এই তো নবীজি কাঁদছিল, নবী হঠাৎ হেসে উঠলো কেন? নবী তখন বলছে, শুনুন অতি সুন্দর কথাই,
নবী বলে ঘুরে মদিনা, শোনো শোনো আর কেঁদো না, তোমার বিয়ে হবে গোলাপের সাথে, কবুল করেছে রাব্বানা। তবে সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, জান্নাতে হবে সেই বিয়ের খানা, সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, জান্নাতে হবে সেই বিয়ের খানা। তাই সাইফুদ্দিনের মনের আশা, ওগো ইকবালের মনের আশা, ওগো এই রূপনগরবাসীর মনের আশা, ওগো সকলের মনের আশা, কি জান্নাতে খাবো সেই বিয়ের খানা, জান্নাতে খাবো সেই বিয়ের খানা, জান্নাতে খাবো সেই বিয়ের খানা। গোলাপ আরাবে বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই ঘুরে মদিনা, গোলাপ আরাবে বিয়ে আর হলো না, গোলাপ আরাবে বিয়ে আর হলো না।